সবাইকে তো চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব মেলাতে, তো তার জন্য চলো ঝটপট করে আমাদের ড্রেসটাকে চেঞ্জ করে ফেলি। তো আমরা ঝটপট করে ড্রেসটাকে চেঞ্জ করে ফেলেছি। তো আমরা মেলাতে চলে এসেছি। আর মেলায় আসার আগে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো আমরা অনেকক্ষণ আটকে ছিলাম, তো সেই জন্য মেলাটাই আজকে ভিড়টা কম ছিল। আর দেখো কীরকম কাদা, মানে যেহেতু মাঠের মধ্যে হয়, আর ওইখানটাই হচ্ছে ঠাকুর আছে আর ওটার রথ। এই যে আমাদের জগন্নাথ ঠাকুর। তো আজকে খুব সুন্দর একটা সাজ দিয়েছিল। এটা দিন থাকে, তো দিনের নটা সাজ দেয়, অপূর্ব অপূর্ব। তো তারপরে আমরা একটু কেনাকাটা করছিলাম। তো দেখো আমাদের ঢং। তারপরে এই যে আমার মামা বলছে যে আমাকে একটু দেখা, তো একটুখানি ভাব নিচ্ছিল, এত হাসি পাচ্ছিল কি বলবো, হেঁটে হেঁটে যাচ্ছিল।
কোথায় গেছিলে?
আমরা একটু মেলায় ঘুরতে গেছিলাম। আমাদের এখানে সাত দিন, আমাদের এখানে রথ উপলক্ষে সাত দিন ধরে মেলা বসছে। এটা সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত হয়। এটা আমাদের এখানে নৃসিংহদেবতলা আছে, দেপাড়ার ওখান থেকে রথটা আসে। রথটা আমাদের সাত দিন থাকে। তাই আমরা মেলাটা দেখে দেন আমরা আমাদের এখানে পোস্ট অফিসের মোড় বলে যে এই জায়গাটা, এই জায়গাটায় আমরা এখন দাঁড়িয়ে আছি। একটু খাওয়া দাওয়া করবো বলে একটু মিও আমোর থেকে গেছে একজন আনতে গেছে।
Thank you.
তো আজকে বৃষ্টির কারণে আমার আমাদের হাই স্ট্রিটটাও ফাঁকাই ছিল, নয়তো এত ফাঁকা থাকে না। যেহেতু রোববার, তার মধ্যে বৃষ্টি হয়েছে সেই জন্য ফাঁকা ছিল। আর এই যে আমরা এখানে তিনজন দাঁড়িয়ে একটুখানি আড্ডা দিয়ে নিচ্ছি। তারপরে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আমরা প্রায় চলেই এসেছি। তো এখানে আমাদের শিব দাদা আর চারদিনী মাকে প্রণাম করে আসছি। আর এই যে ওরা এখানে কি করছে জানি না। তো আমরা বাড়ি চলে এসেছি, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাড়ি। তো তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এই জিনিসটা খেতে আমার মারাত্মক ভালো লাগে। আর এই যে এখানে মামাও খেয়ে নিচ্ছিল, খিদে পেয়েছিল বলে। আর এই যে এখানে আমার বোনও খাইয়ে নিচ্ছিল। আমার বোনের শরীরটা একটু খারাপ ছিল, তা আমার বোন এখানে খেয়ে নিচ্ছিল। তো আমাদের পাকা সোনার জন্য কিনে নিয়েছিলাম কিছু খেলনা। এই যে ছোটো ছোটো দুটো পুতুল কিনেছিলাম। আর এইখানে একটা কি একটা বলে এটা, হাঁসের মতো দেখতে। তো এটা পেছনে চাবি আছে, এটা ছেড়ে দিলে এরকম হাঁটে। তো তো খুব খুশি হয়েছিল খেলনা পেয়ে। তো এই যে পাকা সোনা ওর বিছানাটাকে পুরো খেলনা দিয়ে পুরো একদম সাজিয়ে নিয়েছে, মানে কি বলবো, এত খেলতে ভালোবাসে। তো তারপরে আমরা জগন্নাথ দেবের ভোগ নিয়ে চলে এসেছিলাম। ঠাকুরের ভোগ বলে কথা, একটু তো খেতেই হবে। আর এই যে এখানে দুই ভাই মিলে এখন খেলনা নিয়ে এখন খেলা করছে দুজন মিলে, এত সুন্দর লাগছে।
স্মরণে তোমায় আমি রাখি দিনে রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়।